প্রিয় শিক্ষার্থীরা, এখনকার ক্লাসে আলোচনা করব কথা সাহিত্যে রাজশেখর বসু অর্থাৎ পরশুরাম এর কৃতিত্ব সংক্রান্ত বিস্তারিত তথ্য সমন্বিত প্রশ্নোত্তর। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের গুরুত্বপূর্ণ আলোচনা। প্রথমে জানব পরশুরাম বা রাজশেখর বসুর জন্ম সাল। 1880 খ্রিস্টাব্দের 16ই মার্চ জন্মগ্রহণ করেন সাহিত্যিক পরশুরাম বা রাজশেখর বসু। পরশুরাম তার ছদ্মনাম। 1960 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল তিনি পরলোক গমন করেন। এবারে জন্মস্থান জেনে নেব। একদম আমার বাড়ির পাশেই জন্ম। জন্মস্থান নদিয়া জেলার বীরনগর। আর পিতা ছিলেন, অর্থাৎ পরশুরামের পিতা ছিলেন একজন বিখ্যাত দার্শনিক, নাম চন্দ্রশেখর বসু, এবং মাতা ছিলেন লক্ষ্মীমণি দেবী। এখন জেনে নেব পরশুরামের যে গল্প গ্রন্থগুলি রয়েছে এবং গল্প রয়েছে তার একটা তালিকা সম্পর্কে। গড্ডলিকা 1924 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, কজ্জলি 1927 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, হনুমানের স্বপ্ন 1937, ধুস্তরি মায়া 1952, কৃষ্ণকলি 1953। নেক্সট, চমৎকুমারী, নীলতারা 1950, হিতোপদেশের গল্প 1950, গল্পকল্প 1950, আনন্দীবাই ইত্যাদি গল্প 1957। এরপরে জানব পরশুরাম বা রাজশেখর বসুর প্রবন্ধ গ্রন্থ সম্পর্কে। লঘুগুরু 1939 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, বিচিন্তা 1955 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, ভারতের খনিজ 1943, কুটির শিল্প 1943, কালিদাসের মেঘদূত 1350 বঙ্গাব্দে প্রকাশিত হয়। পরেরটি দেখো, গা মানুষ জাতির কথা 1352 বঙ্গাব্দে প্রকাশিত হয়, পরশুরামের কবিতা। এরপর রয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা 1368 বঙ্গাব্দে প্রকাশিত হয়। নেক্সট, পরশুরাম গ্রন্থাবলী প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ড 1376 বঙ্গাব্দে প্রকাশিত হয়। পরশুরামের গ্রন্থাবলী প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড 1385 বঙ্গাব্দে প্রকাশিত হয়। পরশুরামের বিখ্যাত সৃষ্টি অভিধান, তার নাম হচ্ছে চলন্তিকা, 1937 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। পরশুরাম সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম, পরশুরাম হচ্ছে তার ছদ্মনাম। এছাড়াও তিনি উপরিচয় বসু ছদ্মনামেও লিখতেন।
কজ্জলি গল্পগ্রন্থ প্রকাশের সময় লেখক উপরিচয় বসু ছদ্মনাম ব্যবহার করতে চেয়েছিলেন, তবে পরশুরাম ছদ্মনামেই তিনি সাহিত্যে সমধিক পরিচিত। পরের তথ্য, বাংলা ব্যঙ্গ গল্প রচনায় পরশুরাম শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। রাজশেখর বসুর গল্প রচনার প্রধান বিষয় ছিল দার্শনিকতা ও হাস্যরস। পরের তথ্য, পরশুরামের প্রথম প্রকাশিত গল্পগ্রন্থের নাম গড্ডলিকা, 1924 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। গড্ডলিকা গল্পগ্রন্থে 5টি গল্প আছে। পরশুরামের পেশা ছিল, তিনি পেশাগত দিক থেকে বিজ্ঞানী ছিলেন। কচি সংসদ এর সদস্য কেষ্ট শিহরণ সেন, হুতাশ হালদার, বিগলিত ব্যানার্জি, লালিমা পাল ইনি পুরুষ ছিলেন। লম্বকর্ণ গল্পে লম্বকর্ণ হলেন একটি ছাগল। লম্বকর্ণ হচ্ছে একটা ছাগলের নাম। লম্বকর্ণ গল্পের একটি পুরুষ চরিত্র ও একটি নারী চরিত্র। পুরুষ চরিত্র হচ্ছে বংশলোচন ব্যানার্জি আর নারী চরিত্র মানিনী দেবী। চিকিৎসা সংকট ও লম্বকর্ণ গল্প দুটির উৎস হচ্ছে গড্ডলিকা গল্পগ্রন্থ। শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পটির লেখক হলেন রাজশেখর বসু। এটি একটি ছোট গল্প, 1922 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, যা তাকে সাহিত্য জগতে একটা উল্লেখযোগ্য পরিচিতি দান করেছিল। সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের দুটি চরিত্র হচ্ছে শ্যামানন্দ ব্রহ্মচারী, গন্ডেরিয়াম বাটপাড়িয়া। জাবালি, উলটপুরাণ, দক্ষিণ রায় গল্পগুলি রচনা করেন রাজশেখর বসু। আরও কিছু ব্যক্তিগত তথ্য। রাজশেখর বসুর মাতা ছিলেন লক্ষ্মীমণি দেবী, আগেই বলেছি। ব্যক্তিগত জীবনে পরশুরাম ছিলেন সাহিত্যিক, অনুবাদক, রসায়নবিদ এবং অভিধান প্রণেতা। ব্যঙ্গ কৌতুক এবং বিদ্রুপাত্মক লেখায় পরশুরাম ছিলেন সিদ্ধহস্ত। 1900 খ্রিস্টাব্দে রসায়নে MSc পরীক্ষা দিয়ে পরশুরাম প্রথম স্থান অধিকার করেন। 1920 খ্রিস্টাব্দে তার সাহিত্যিক কর্মজীবন শুরু হয়। 1922 খ্রিস্টাব্দে পরশুরাম ছদ্মনামে একটি মাসিক পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামে একটি ব্যঙ্গ রচনা প্রকাশ করেন। নেক্সট তথ্য, বিখ্যাত লেখক ও পরিচালক সত্যজিৎ রায় পরশুরামের দুটি গল্প যথাক্রমে পরশপাথর ও বিরিঞ্চি বাবা অবলম্বনে মহাপুরুষ চলচ্চিত্রটি নির্মাণ করেন। পরশুরাম চলিত গদ্যে রামায়ণ ও মহাভারত অনুবাদ করেন।
এবারে জানব সমগ্র সাহিত্য রচনার সম্পূর্ণ জীবনে তিনি যে সমস্ত পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন বা সম্মাননা পেয়েছিলেন তার একটা তালিকা। আনন্দীবাই ইত্যাদি গল্পের জন্য 1955 খ্রিস্টাব্দে পরশুরাম সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। কৃষ্ণকলি ইত্যাদি গল্পের জন্য 1955 খ্রিস্টাব্দে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। 1940 খ্রিস্টাব্দে জগত্তারিণী পুরস্কারে পুরস্কৃত হন। 1957 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় পরশুরামকে ডক্টরেট উপাধি প্রদান করেন। 1958 খ্রিস্টাব্দে যাদবপুর থেকে তিনি ডক্টরেট উপাধি পান। 1955 খ্রিস্টাব্দে পরশুরাম সরোজিনী পদক লাভ করেন। 1956 খ্রিস্টাব্দে পরশুরাম ভারত সরকার প্রদেয় পদ্মভূষণ পুরস্কারে ভূষিত হন। 1960 খ্রিস্টাব্দের 27শে এপ্রিল পরশুরাম পরলোক গমন করেন। তাহলে বন্ধুরা, পরশুরাম বা রাজশেখর বসু সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও।